মাধবনগর বিবেকানন্দ ক্লাব অ্যান্ড লাইব্রেরীর উদ্যোগে পালন করা হয় দোল উৎসব। তবে এই উৎসবের জন্য ক্লাবের পক্ষ থেকে কোনো ব্যক্তির কাছ থেকে চাঁদা তোলা হয়নি। ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মাটির তৈরি বিভিন্ন মডেল সাজিয়ে দোল পূর্ণিমার আয়োজন করা হয়। এবছর ক্লাবের থিম দ্রৌপদীর বস্ত্রহরণ। এছাড়াও রাধাকৃষ্ণের হোলি খেলার প্রতিমা প্রদর্শিত হয় মঞ্চে। একদিকে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছে, অন্যদিকে কৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র প্রদান করছেন। মাটির প্রতিমার মাধ্যমে এমন চিত্র ফুটিয়ে তোলা হয়। এছাড়াও ক্লাবের পক্ষ থেকে অন্যান্য সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হবে বলেও জানান ক্লাব সদস্যরা।
বস্ত্র হরণ আমরা লাস্টে ননসভা করি, লাস্টে ননসভা ফাংশন করি। আমরা সবাই মিলে এটা উদ্যোগটা নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা লোকজন সবাই ছবি তুলে ভালো লাগে। আপনারা আসুন, মনোরঞ্জন করুন, এরকম আমাদের খুব ভালো লাগবে।
কোন জায়গায় এটা?
আমাদের বিবেকানন্দ ক্লাব, সবার সবাই আমরা সবাই ক্লাব।
এবছরের থিম কি?
এই বছরের থিম হচ্ছে বস্ত্রহরণ।
Malda Today.